দুঃখের বিষয় হলো, এই গাছটিকে এখন গ্রামবাসী প্রায় চিনে না বললেই চলে। ঢাকার মানুষ যারা ভোজন বিলাসী, যারা ভোজন রসিক, বিশেষ করে আমাদের মা বোনরা, তারা কিন্তু এই গাছটি দেখার মতো চিনে ফেলছেন, তাই না? এটা হচ্ছে কারি পাতা। তো এই যে কারি পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এই কারি পাতা আমরা আমাদের মা বোনরা জানেন যে কারি পাতা শুধুমাত্র যেন এটা এই রন্ধন কাজেই, অর্থাৎ খাবার দাবারকে সুঘ্রাণযুক্ত করার জন্য যেন তারা ব্যবহার করেন, তারা হয়তো এটাই মনে করেন। অর্থাৎ আমাদের মা বোনদের নিকট এই কারি পাতা শুধুমাত্র ব্যবহার হচ্ছে রন্ধন কাজে, কিন্তু আমাদের মা বোনটাকে জানেন যে এটার আরও অনেক উপকারিতা রয়েছে। এই পাতাটি বিশেষ করে দক্ষিণ ভারতে খুব ব্যাপকভাবে রন্ধন কাজে, অর্থাৎ ডাল বা তরকারিতে ব্যবহার করা হয়। আমি কিন্তু ময়মনসিংহের ছেলে, কিন্তু আমাদের এই অঞ্চলে কোনো বাড়িতে কোনো মা বোনকে দেখি নাই যে এই পাতাটি তারা ডালে ব্যবহার করে বা তরকারিতে ব্যবহার করে। এবং ঢাকা শহরের বিশেষ করে প্রসিদ্ধ যেই হোটেলগুলো রয়েছে সেখানেও কিন্তু কারি পাতা ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং গ্রাম থেকে অনেকেই এগুলো হয়তো সংগ্রহ করে ওই হোটেলগুলোতে সাপ্লাই দিয়ে থাকে। আবার দেখুন, যারা শৌখিন, যারা বাগান বিলাসী, তারা কিন্তু এই পাতাটি, অর্থাৎ এই পাতার যে গাছ, তারা কিন্তু তাদের বাগানে লাগিয়ে থাকে। তা আসুন জানি আমরা এই কারি পাতার কিছু উপকারিতা। এটি আমাদের হজম শক্তি বাড়ায়। এই জন্য এই পাতা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে যাদের হজম দুর্বলতা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, এবং যাদের পেটে খুব বেশি গ্যাস ফর্ম করে তারাও যদি খান তাও এটা বেশ উপকারী হবে। এবং আরেকটা আশ্চর্য বিষয় হচ্ছে, এই পাতা কিন্তু কৃমিনাশক। কেউ যদি নিয়মিত এই পাতাটি পরিমাণ মতো আমরা খেতে পারি 7 থেকে 10 দিন, তাহলে আমাদের যে আন্তরিক কৃমিগুলো রয়েছে এগুলো কিন্তু বের হয়ে যাবে। আবার এটা একটি চমৎকার উপকারিতা আছে, সেটি হচ্ছে এটি মেদ হ্রাস করে। তো যারা আমরা শহরবাসী আছি, যাদের এই বসে থাকতে থাকতে সিডেন্টারি হ্যাবিটের কারণে আমাদের খালি ফ্যাট ডিপোজিশন হচ্ছে, তারা কিন্তু এই পাতাটি নির্দিষ্ট মাত্রায় নির্যাস করে হোক অথবা এটার ছেঁচে রস করে যদি আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের যে এই যে অতিরিক্ত মেদ, এটা কিন্তু কেটে ঝেঁটে কী করবে, কমিয়ে দিবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই পাতার মধ্যে রয়েছে মহানিম্বিন নামক একটি ফাইটোকেমিক্যাল, যা আমাদের যে ইনসুলিনটা রয়েছে এই ইনসুলিনের কার্যকারিতাকে বৃদ্ধি করে, যার ফলে কিন্তু এটি আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। এটা তো আমরা অনেকে জানি না। তো যাই হোক, এই যে কারি পাতা শুধু রন্ধন কাজে ব্যবহার করবেন না, এটার অন্যান্য উপকার আপনারা জেনে সে অনুযায়ী আশা করি আপনারা ব্যবহার করবেন। আর গ্রামীণ মা বোনদের জন্য বলে রাখছি, আপনারা এই পাতাটি কিন্তু আপনারা আপনাদের